রাখি বন্ধন ऐसे গানটা ছাড়বি তাহলে হবে।
এখন বাজে 12টা আর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি আজকে রাখি পূর্ণিমা, তাই জন্য দাদাকে রাখি পরাতে। আর দাও আছে, তো বিজয়দাকেও রাখি পরাবো, এর আগের বার ছিল না।
জয়।
আর এসে দেখি আমাদের কুট্টুস বাবু রেডি হয়ে বসে আছে, কারণ কুট্টুসের দিদিভাই সুস্মি ও রাখি পরাবে ওকে। তো আমরা হচ্ছে এখন শুরু করে দিয়েছি সবাইকে বসিয়ে। আর আজকে হচ্ছে একটু বাদেই শ্রেয়ানরা চলে যাবে, মানে শেষ দিয়ে চলে যাবে, যার জন্য একটু তাড়াহুড়ো করে করছি। আর আগের বার রাখি পরাতে পারিনি দাদাকে, কারণ ওই বাবার বাৎসরিক ছিল যার কারণে। আর এবছর হচ্ছে রাখি পরাতে পেরেছি, তো চলে এসেছি সকাল সকাল একদম। আর দেখো আমাদের কুট্টুস বাবু কত মজা পাচ্ছে, মানে ও ভাবছে এসব কি হচ্ছে, মামাদেরকে খাওয়াচ্ছে, আমাকে কেন দিচ্ছে না মিষ্টি। তো ওকে সুস্মি একটু দিয়েছিল, ও তো এখনও সেইভাবে খেতে পারে না, তো ওকে একটু সুস্মি দিয়েছিল, চেটে চেটে খাচ্ছিল।
রাখি বন্ধন ऐसे গানটা ছাড়বি তাহলে হবে।
তো ভেবেছিলাম আরও সকাল সকাল আসবো, কিন্তু রেডি হয়ে গেছিলাম আর বৃষ্টিও শুরু হচ্ছিল। মানে এখন তো জানোই যে বৃষ্টি এই হচ্ছে আবার এই থামছে। তো এই করে করে 12টা বেজে গেল মানে বাড়ি থেকে বেরোতে। তো বাজারে এসে অনেক কিছু কেনাকাটার ছিল, তো যার কারণে এখানে আস্তে আস্তে 1টা 1:30 বেজে গেছে। আর ওরা এখন মানে 2:30 ট্রেন ধরবে, তো তাড়াহুড়ো করে সব কিছু কাজটা সারছি আর কি। তো এই যে শ্রেয়ানকে শ্রেয়ানের দিদিভাই রাখি পরাচ্ছে, তো এটা শ্রেয়ানের ফার্স্ট রাখি, মানে ওর 1 বছর এই যে পূর্ণ হলো, আর 1 বছর পরে এই যে রাখি, ফার্স্ট রাখি ওর শ্রেয়ানের। আর এই যে দাদাকে এখন রাখি পরিয়ে দিচ্ছি আমি। তো এই কটা দিন বেশ ভালোই কাটলো, সবাই একসাথে ছিলাম। আর আমি হচ্ছে বাড়িতে চলে গেছিলাম কালকে, আজকে আবার এসছি।
সামনের বছর যেন বৌদি পাশে বসে থাকে, এই দাদাকে বিয়ে দেবো।
কালকেই তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, যার কারণে আমি চলে গেছিলাম। আর আজকে রাখি, তাই জন্য হচ্ছে আজকে আবার রাখি পরাতে চলে এসছি। তো আজকে আরও বাড়িটা ফাঁকা হয়ে যাবে, আমি তো চলেই যাব বাড়িতে। আর হচ্ছে শেষদি, কাকিমা, বিজয়দা সবাই আজকে চলে যাবে, তো বাড়িটা আজকে ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এই কদিন সবাই একসাথে ছিলাম, মাঝখানে আমি দুদিন বাড়িতে এসেছিলাম।
বায়োটিকের কি?
বায়োটিকে ইউজ করতে পারবে।
এ ভালো জিনিস দিয়েছে, খারাপ কি দিয়েছি?
ও মাই গড, ও মাই গড, দেখো নেল পলিশ।
এর থেকেও বেশি খেতে পাওয়া যায়, যেটা নিবি সেটা রেখে দে।
যেটা নিবি সেটা তুলে নে, তিন দিনের জন্য।
আমি ভাবলাম তিনটেই আমার। আমি ভাবলাম তিনটেই আমার। এ কি?
তাহলে বেশি করে করি।
ভালো করে এক পা দিয়ে এক পা দিয়ে।
এই হবে না, আমার তো অত বারবার করতে পারবো না। সামনে বাজারে বৌদি আসে দুই দুইখানা।
তো সবাই যখন একসঙ্গে এক জায়গায় হয় বেশ ভালোই লাগে। তো শ্রেয়ানরা অনেক দিন বাদে এসছে, আর হচ্ছে আবার দুর্গাপুজোর সময় সবার সাথে দেখা হবে। তো এই যে শ্রেয়ানকে হচ্ছে মা রাখি পরিয়ে দিচ্ছিল। তো আমাদের শ্রেয়ান কিন্তু আজকের দিনটা খুব ভালো এনজয় করেছে, ওর জীবনের আজকে ফার্স্ট রাখি।
আরে ভিডিওটা করে ফেল, যাচ্ছি। সবাই ভালো থাকুন, ঠিক আছে?
টাটা। হুম,
বলছে ঠিক আছে। আর কি বলতে হবে ডায়লগ টায়লগ কিছু কি বলবো বল?
হ্যাঁ ডায়লগ বলতে হবে তো। আমি শাক পাতা নিয়ে যাচ্ছি গ্রাম থেকে, বলো।
আমি শাক পাতা কাঁচকলা আমি গ্রাম থেকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হুম,
আপনারা দেখতে থাকুন।
আর এই যে এখন শেষদিরা চলে যাবে, তো ওর ট্রেন ধরবে, তো টোটো চলে এসছে এখন। আর আমাদের শ্রেয়ান দেখো ওর মেশোর কোল থেকে তো একদমই নামছে না, ওর মেশোর কোলে একদম চুপটি করে বসে আছে। তো টোটোওয়ালাও ভুলে গেছে ওকে নিতে, টোটো ছেড়ে দিয়েছে।
সুস্মিতা টাটা।
তো তারপর শ্রেয়ান ফাইনালি চলে যাচ্ছে বাড়িতে। তো তারপর আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম। এখন তোমাদের দাদাভাই রাখি পরতে এসছে আমার বড় ননদের বাড়িতে, মানে ওর বড়দি বাড়িতে। তো ওর বড়দি বাড়িতে হচ্ছে আমার ছোট ননদও এসেছিলো, তো একসাথে দুজনই রাখি পরিয়ে দিয়েছে, এই জন্য এক জায়গায় মানে সুবিধা হলো আর কি। তো এটা হচ্ছে বড় ননদ, আর এই যে এটা হচ্ছে ছোট ননদ। রাখির দিনটা তোমাদের কেমন কাটলো তো কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা কেমন কাটালে।
তো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর আমি তো বেশ রাখিটা ভালোই কাটালাম, দাদাকে রাখি পরাতে পেরেছি। আর এটা হচ্ছে বায়োটিকের একটা সাবান। আর এখানে দেখো এই নেল পলিশটা, কালারটা কিন্তু দারুণ, একটা পিঙ্ক কালার, যেটা আমি এখন পরে আছি হাতে। আর আমি ওদের দিয়েছিলাম দুজনকে দুটো টি শার্ট। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো সবাই অনেক ভালো থেকো, টাটা।